আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বিদেশি শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরতে বলল বিশ্ববিদ্যালয়গুলো। নিয়ম ভেঙে বাইডেন প্রশাসনের সঙ্গে সমঝোতা চুক্তি ট্রাম্পের। ওজন কমানোর ওষুধ মেডিকেয়ারের আওতায় আনার প্রস্তাব। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি শুরু, চোদ্দ মাসের সংঘাত থামল। এবং কোরিয়ায় ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর চেষ্টা, যুবকের সাজা। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের আগেই বিদেশি শিক্ষার্থী ও কর্মীদেরকে নিজ নিজ ক্যাম্পাসে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে দেশটির বিশ্ববিদ্যালয়গুলো। সম্প্রতি ইমেল বার্তার মাধ্যমে তাদেরকে বিষয়টি জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়লাভের পর থেকে আমেরিকার অভিবাসীদের মধ্যে এমনিতেই দিন দিন উদ্বেগ বাড়ছে। এর মধ্যে আবার বিশ্ববিদ্যালয়গুলোর হঠাৎ এমন সতর্কবার্তায় অনেকে রীতিমতো চিন্তায় পড়ে গেছেন। এ নিয়ে ইউনিভার্সিটি অব কলোরাডো ডেনভারের অধ্যাপক ক্লোই ইস্ট বলেন, বিদেশি শিক্ষার্থীরা এখন উদ্বিগ্ন হয়ে পড়েছে। রিপাবলিকান নেতা ট্রাম্প এবার ক্ষমতায় বসে আমেরিকায় অবস্থানরত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ইতিহাসের সবচেয়ে বড় অভিযান চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এ কাজের সহযোগিতার জন্য প্রয়োজনে মার্কিন সামরিক বাহিনীকে ব্যবহার করা হবে বলেও জানিয়েছেন তিনি। এই অভিযানের ফলে যারা বেকায়দায় পড়তে পারেন তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি শিক্ষার্থী রয়েছেন বলে জানা যাচ্ছে। অভিবাসী ও বিদেশি শিক্ষার্থীদের নিয়ে কাজ করা হায়ার এড ইমিগ্রেশন পোর্টালের তথ্যে দেখা যাচ্ছে, আমেরিকায় নথিভুক্ত নয় এমন বিদেশি শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে চার লাখেরও বেশি। যদিও ট্রাম্পের নতুন প্রশাসনের কর্মকর্তা আশ্বাস দিয়ে বলেছেন, এসব অভিবাসীদের রাখার জন্য তারা বড় ধরনের আবাসনের ব্যবস্থা করবেন। অভিজ্ঞ অভিবাসন কর্মকর্তা ও ট্রাম্প প্রশাসনের নতুন সীমান্ত জার টম হোমান বলেছেন, দায়িত্ব গ্রহণের পর তিনি ভয়ঙ্কর অপরাধী ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এমন মানুষজনকে আমেরিকা থেকে বিতাড়নের বিষয়ে অগ্রাধিকার দেবেন। সে হিসেবে শিক্ষার্থীদের খুব একটা ভয় পাওয়ার কথা না বলা হলেও বাস্তবতা হচ্ছে তাদের মধ্যে উদ্বেগ রয়েই গেছে।
ইউনিভার্সিটি অফ কলোরাডো ডেনভারের অধ্যাপক ক্লোই ইস্ট বলেন, অভিবাসন নিয়ে অনিশ্চয়তার ফলে বিদেশি শিক্ষার্থীরা এখন ভীষণ চাপে রয়েছেন। ভিসার মেয়াদ বাড়ানো হবে কিনা এবং পড়াশোনা চালিয়ে যাওয়ার অনুমতি পাবেন কিনা সেটি নিয়েও এখন অনেক শিক্ষার্থী চিন্তায় রয়েছেন। উল্লেখ্য, প্রথম মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর দু হাজার সতেরো সালে ট্রাম্প হোয়াইট হাউস থেকে একটি নির্বাহী আদেশ জারি করেছিলেন, যেখানে বেশ কয়েকটি মুসলিম প্রধান দেশ ছাড়াও উত্তর কোরিয়া ও ভেনিজুয়েলার নাগরিকদের আমেরিকা প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। প্রথম দফায় প্রেসিডেন্টের দায়িত্ব পালনকালে বিদেশি শিক্ষার্থীদের ভিসা প্রদানের ক্ষেত্রেও বেশ কিছু কঠোর নিয়ম চালু করার প্রস্তাব করেছিলেন রিপাবলিকান এই নেতা। Farzan Afroz, Bangla channel news desk.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের প্রস্তুতি হিসেবে বাইডেন প্রশাসনের সঙ্গে সমঝোতা চুক্তি সই করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই চুক্তি ঐতিহ্যবাহী নৈতিক এবং প্রাতিষ্ঠানিক নিয়মাবলীকে পাশ কাটিয়ে হওয়ায় তা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। ছাব্বিশ নভেম্বর ডোনাল্ড ট্রাম্প এবং বাইডেন প্রশাসন একটি সমঝোতা চুক্তিতে সই করেন। চুক্তিটি করা হয়েছিল ট্রাম্পের হোয়াইট হাউসে পুনঃপ্রবেশের জন্য প্রস্তুতি শুরু করার উদ্দেশ্যে। চুক্তি অনুযায়ী ট্রাম্পের দল এবং বাইডেন প্রশাসন যৌথভাবে সরকার পরিচালনার বর্তমান প্রকল্প ও দায়িত্বগুলোর তথ্য বিনিময় করবে। এতে ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা বিভিন্ন বিভাগ ও সংস্থার সঙ্গে সমন্বয় শুরু করতে পারবে এবং ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া আরও দ্রুততর হবে। তবে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ট্রাম্প তার সরকারে মনোনীত ব্যক্তিদের এফবিআই এর ব্যাকগ্রাউন্ড চেক এবং জিএসএ এর চুক্তি এড়িয়ে যান। জিএসএ চুক্তি স্বাক্ষর না করার ফলে ট্রাম্প প্রশাসন সাত দশমিক দুই মিলিয়ন ডলার ট্রানজিশন ফান্ড গ্রহণ করতে পারবে না। তবে এই সিদ্ধান্তকে বাইডেন প্রশাসনের মুখপাত্র সলোনি শর্মা সমর্থন করেননি। তিনি বলেন, এটি গৃহীত নিয়মাবলী থেকে বিচ্যুতি ঘটাচ্ছে, কিন্তু তারা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া বিলম্বিত করতে চান না। স্থূলতার সমস্যায় ভোগা লোকজনের জন্য ওষুধ সহজলভ্য করতে ওজন কমানোর ওষুধ মেডিকেইড এবং মেডিকেয়ারের আওতায় আনার প্রস্তাব করেছে বাইডেন প্রশাসন। এই প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের প্রায় আট মিলিয়ন রোগী এই সুবিধা ভোগ করতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রস্তাব সাধারণ মানুষের জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। এতে একদিকে আর্থিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি স্থূলতার কারণে সৃষ্ট অন্যান্য প্রাণঘাতী রোগ থেকেও রক্ষা পাবে মানুষ। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, বাইডেন প্রশাসন একটি নতুন নিয়মের প্রস্তাব করেছে যা দেশের আরও বেশি সংখ্যক মানুষের জন্য মেডিকেইড এবং মেডিকেয়ারের আওতায় ওয়েগোভি এবং জেপবাউন্ডের মতো ওজন কমানোর বেশ কয়েকটি ওষুধকে অন্তর্ভুক্ত করার অনুমতি দেবে।
দেশের বহু মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতায় আক্রান্ত, যা একটি দীর্ঘস্থায়ী রোগ হিসেবে বিবেচিত এবং এটি হৃদরোগ, ব্রেন স্ট্রোক এবং ডায়াবেটিসের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণও হতে পারে। বর্তমানে ডায়াবেটিস ও হৃদরোগের মতো কিছু রোগের চিকিৎসায় ব্যবহার করা বেশ কয়েকটি ওজন কমানোর ওষুধ মেডিকেয়ার ও মেডিকেইডের আওতাধীন। নতুন এই প্রস্তাব বাস্তবায়িত হলে মেডিকেয়ারের সুবিধাভোগী প্রায় তিন দশমিক চার মিলিয়ন এবং মেডিকেইড সুবিধাভোগী প্রায় চার মিলিয়ন রোগী এই সুবিধা ভোগ করবেন। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে স্থান পাওয়া সদস্যদের নিয়ে আশাবাদী সাবেক হাউস স্পিকার কেভিন ম্যাকার্থি। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের বিভিন্ন পদে যাদের মনোনয়ন দিয়েছেন দেশের মানুষ তাদের পছন্দ করে। তবে ম্যাট গেটসের বিষয়টি আলাদা উল্লেখ করে তিনি বলেন, গেটস যদি স্বেচ্ছায় সরে না যেতেন তারপরও তার মনোনয়ন পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। ট্রাম্পের ক্যাবিনেটে ইলন মাস্কের বিষয়টিকে কিভাবে দেখছেন জানতে চাইলে সাবেক স্পিকার বলেন, ক্যাবিনেটে ইলন মাস্কের মনোনয়ন পাওয়া নিয়ে আলোচনার সমালোচনা হচ্ছে। তিনি মনে করেন, ইলন মাস্ক একা ট্রাম্প প্রশাসনের উপর অনেক বেশি প্রভাব খাটাতে না পারলেও তার মতো একজন প্রযুক্তিবিদকে ক্যাবিনেটে পেলে ট্রাম্প প্রশাসনের অনেক সহজ হয়ে যাবে। সদ্য গঠিত ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি কেমন হতে পারে জানতে চাইলে তিনি বলেছেন, এই ডিপার্টমেন্টের গঠন এবং কর্মকর্তাদের কর্মকাণ্ড তা ঠিক করে দেবে। তবে এখানে ভারসাম্য নষ্ট হওয়ার অনেক সুযোগ রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি মনে করেন, শুরুতে এই ডিপার্টমেন্ট ঘিরে করা পরিকল্পনার পঞ্চাশ শতাংশ যদি বাস্তবায়ন করা যায় তবে তা দেশের জন্য অনেক বড় কিছু হবে। বার্ড ফ্লু ভাইরাসের দীর্ঘস্থায়ী প্রাদুর্ভাব এবং হলিডে বেকিং সিজনের কারণে চাহিদা বাড়ায় যুক্তরাষ্ট্রের বাজারে আবারও ডিমের দাম বাড়ছে। প্রতিবেদন বলছে, দাম নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সম্প্রতি ডিমের দাম বেশ বেড়ে গেলেও তা এখনও পর্যন্ত প্রায় দুই বছর আগে পৌঁছে যাওয়ার দাম থেকে কিছুটা কম। বাণিজ্য গোষ্ঠী আমেরিকান এগ বোর্ড বলেছে, গ্রোসারির দোকানে ডিমের ঘাটতি আছে। এই বৃদ্ধি অস্থায়ী। এগ বোর্ডের সভাপতি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা এমিলি মের্জ বলেন, সমস্যা দ্রুত সমাধান করা হচ্ছে। শ্রম পরিসংখ্যান ব্যুরো অনুসারে সর্বশেষ অক্টোবরে শহরগুলোতে এক ডজন ডিমের গড় দাম ওঠে তিন দশমিক তিন সাত ডলারে। এর আগে ডিমের দাম তিন ডলারেরও নিচে ছিল। এছাড়া দু হাজার তেইশ সালের শুরুতে দাম কিছুটা কম থাকলেও এক পর্যায়ে ডিমের ডজনের গড় হয় চার দশমিক আট দুই ডলার। ওই বছরের অক্টোবরে তেষট্টি শতাংশ বেড়েছিল ডিমের দাম। এর আগে বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণের সময় দু হাজার বাইশ সালের বছরের ডিসেম্বরেও যুক্তরাষ্ট্রে ডিমের দাম প্রতি ডজন পাঁচ দশমিক চার ছয় ডলারে উঠে যায়। এরপর বার্ড ফ্লুর প্রকোপ কমে গেলে দাম আবার কমে আসে। প্রতিবেদন বলছে, কখনো কখনো মূল্যস্ফীতির কারণে সুপারমার্কেটগুলোতে দাম বাড়ছে, তবে দাম বাড়ার পেছনে অন্য কারণও রয়েছে। মেটজ বলেছেন, নভেম্বর এবং ডিসেম্বরে পারিবারিকভাবে রান্না সহ নানা আয়োজন থাকায় চাহিদা বাড়ায় ডিমের দাম বাড়ে।
এবারে কমিউনিটি সংবাদ। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আদালতে জামিনে মুক্তি না দিয়ে চট্টগ্রাম কারাগারে প্রেরণের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে আটলান্টিক সিটির প্রবাসী সনাতন ধর্মের অনুসারীরা। শ্রী শ্রী গীতা সংঘের মন্দির প্রাঙ্গণে এই উপলক্ষে প্রবাসী হিন্দুদের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। গীতা সংঘের সাধারণ সম্পাদক সৌরভ দাসের সঞ্চালনায় ও সংগঠনের সভাপতি প্রসেনজিৎ দত্তের সভাপতিত্বে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন জয়শঙ্কর চৌধুরী, শ্যামল চক্রবর্তী, আন্না মিত্র, রতন ভট্টাচার্য, নীলাদ্রি চৌধুরী সহ আরও অনেকে। এ সময় চট্টগ্রামে বিক্ষোভকারীদের ওপর পুলিশে হামলা ও লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি জানান বক্তারা। এছাড়াও এই প্রতিবাদ সভায় বিভিন্ন মন্দির ও উপাসনালয়ে হামলা ও ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানানো হয়। সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি শুরু, চোদ্দ মাসের সংঘাত থামল। এবং কোরিয়ায় ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর চেষ্টা, যুবকের সাজা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের পর তার জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে চট্টগ্রামের আদালত এলাকায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তার ভক্ত ও অনুসারীরা। সেদিন আইনশৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ চলাকালে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। আইনজীবী আলিফ হত্যার ঘটনায় এ পর্যন্ত সিসিটিভি ফুটেজে দেখে ছয়জনকে শনাক্ত করা হয়েছে। এর আগে সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের হামলার পুলিশের উপর হামলার অভিযোগে একুশ জনকে আটক করে সিএমপি। এছাড়া বন্দরনগরীতে দেশীয় ককটেল সহ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ছয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় রাতেই নিন্দা জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং একই সঙ্গে এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়ার পাশাপাশি জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মূল্যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে উল্লেখ করা হয় প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের পোস্টে। আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে নির্দেশ দেওয়া হয় বন্দর নগরী সহ ঝুঁকিপূর্ণ আশেপাশের এলাকার নিরাপত্তা জোরদারের। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে চট্টগ্রাম আদালতে কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছে জেলা আইনজীবী সমিতি। বৃহস্পতিবারও এই কর্মবিরতি পালন করবেন আইনজীবীরা। এছাড়া এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ঢাকা আইনজীবী সমিতির সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন আইনজীবীরা। এ সময় আইনজীবীরা ইসকনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
অবশেষে স্থানীয় সময় বুধবার ভোর চারটা থেকে শুরু হলো লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি। এর আগে মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকের পর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মন্ত্রিসভার বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন নেতানিয়াহু। সে সময় তিনি বলেন, উত্তর ইসরায়েলের বাসিন্দারা এখন তাদের বাড়ি ফিরে যাবেন। এরপর প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেন, লেবাননের যুদ্ধবিরতি চুক্তি বুধবার সকাল থেকে কার্যকর হবে। লেবাননের যুদ্ধবিরতি চুক্তির শর্তগুলোর বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি, তবে অন্যতম শর্তের মধ্যে একটি হচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহ উভয়ই ষাট দিনের জন্য দক্ষিণ লেবানন থেকে তাদের বাহিনী প্রত্যাহার করবে। হিজবুল্লাহ সীমান্তের প্রায় উনিশ মাইল উত্তরে লিতানি নদীর উত্তরে থাকবে, দক্ষিণে তাদের কোনো অবস্থান থাকবে না। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েল হামাসের যুদ্ধ শুরু হওয়ার পর ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলি বাহিনীর ওপর হামলা শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর লেবাননে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা চূড়ান্ত বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। পিটিআই তাদের বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়ে বলেছে, শিগগিরই নতুন কর্মসূচি দেওয়া হবে। ইমরান খানের মুক্তি ও সরকারের পদত্যাগের দাবিতে মাসের শুরুতে কারাগার থেকে সমাবেশের ডাক দেন ইমরান খান। একে তিনি চূড়ান্ত ডাক বলে অভিহিত করেছিলেন। তার ডাকে সাড়া দিয়ে সোমবার থেকে রাজধানী ইসলামাবাদ অভিমুখে যাত্রা শুরু করে ইমরানের সমর্থকেরা। সমর্থকদের দাবি, ইমরান খান সহ পিটিআই দলের যে নেতারা বন্দী আছেন তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। বিক্ষোভ ঠেকাতে গত দুই দিন ধরে ইমরান সমর্থকের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে চারজনই নিরাপত্তা বাহিনীর সদস্য। গতকাল রাজধানী ইসলামাবাদের ডি চকে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল ইমরানের দল পিটিআই। বিক্ষোভ ঠেকাতে ইসলামাবাদে একশো চুয়াল্লিশ ধারা জারি এবং দেখামাত্র গুলি করার নির্দেশ দেওয়া হয়েছিল। পিটিআই সমর্থকদের ছত্রভঙ্গ হওয়ার কয়েক ঘন্টা পরই বিক্ষোভ প্রত্যাহারের ঘোষণা এলো। পিটিআই এর কেন্দ্রীয় মিডিয়া সেল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, নিরস্ত্র নাগরিকদের ওপর বর্বরতা চালানো এবং রাজধানীকে কসাইখানায় খানায় পরিণত করার সরকারি চক্রান্ত রুখে দিতে তারা তাদের শান্তিপূর্ণ বিক্ষোভ সাময়িক স্থগিত করার ঘোষণা করেছেন। দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের নির্দেশনার আলোকে ভবিষ্যৎ কর্মপন্থা ঘোষণা করা হবে বলেও পিটিআই এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এছাড়া গত দুই দিনের বিক্ষোভে পিটিআই এর আটজন কর্মী নিহত হয়েছেন বলে দাবি করেছে ইমরান খানের দল। দু হাজার তেইশ সালে বিশ্বব্যাপী প্রতিদিন একশো চল্লিশ জন নারী তার সঙ্গী বা পরিবারের সদস্যের হাতে হত্যার শিকার হয়েছে। জাতিসংঘ মাদক ও অপরাধ বিষয়ক দপ্তর এবং জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেনের একটি যৌথ গবেষণায় এই তথ্য উঠে এসেছে। সংস্থাটি জানিয়েছে, নারী হত্যার ঘটনা উদ্বেগজনকভাবে উচ্চমাত্রায় রয়ে গেছে এবং বিশ্বের সব অঞ্চলেই নারীদের ওপর এমন সহিংস ঘটনা ঘটছে। যৌথ গবেষণা প্রতিবেদন অনুযায়ী গত বছর ঘনিষ্ঠ সঙ্গী ও স্বজনদের হাতে খুন হওয়া নারী ও মেয়েদের বৈশ্বিক সংখ্যা একান্ন হাজার একশো জন। এই সংখ্যা আগের তুলনায় বেড়েছে। এর আগে দু হাজার বাইশ সালে বিশ্বজুড়ে এই সংখ্যা ছিল আটচল্লিশ হাজার আটশো জন। সংস্থাটি বলছে, নারী ও মেয়েদের জন্য তাদের নিজেদের বাড়ি সবচেয়ে বিপজ্জনক জায়গা।
ইউএন উইমেনের উপনির্বাহী এক্সিকিউটিভ নায়রাজাই গুম্বঞ্জ ভান্দারের মতে, সংকীর্ণ লৈঙ্গিক মনোভাব আর সামাজিক নিয়মের মতো স্থায়ী সামাজিক সমস্যাগুলো এর বড় কারণ। এসব হত্যাকাণ্ড নারীর উপর ক্ষমতা প্রয়োগের সঙ্গে জড়িত বলে তিনি মনে করেন। প্রতিবেদনের মতে আফ্রিকার দেশগুলোয় নারীদের উপর এমন ঘটনা বেশি, নিহতের সংখ্যাও বেশি। দু হাজার তেইশ সালে আফ্রিকায় একুশ হাজার সাতশো নারী ও মেয়ে ঘনিষ্ঠ সঙ্গী ও স্বজনদের হাতে খুন হয়েছেন, অর্থাৎ প্রতি লাখে এর সংখ্যা দুই দশমিক নয় জন। এর বিপরীতে সংখ্যাটি আমেরিকায় লাখে এক দশমিক ছয় জন, ওশেনিয়ায় এক দশমিক পাঁচ জন, এশিয়ায় দশমিক আট জন এবং ইউরোপে দশমিক ছয় জন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। আর্জেন্টিনার সাবেক ডিফেন্ডার হাভিয়ার মাস্চেরানোকে দু হাজার সাতাইশ এমএলএস মৌসুম পর্যন্ত কোচ হিসেবে নিয়োগ দিয়েছে ইন্টার মায়ামি। ক্লাব ফুটবলে মায়ামিতে এই প্রথম ম্যানেজারের দায়িত্ব নিচ্ছেন তিনি। সাবেক লিভারপুল বার্সেলোনা খেলোয়াড় মাস্চেরানো আমেরিকান ক্লাবটিতে সাবেক কোচ জেরার্ডো টাটা মার্টিনোর স্থলাভিষিক্ত হচ্ছেন। সম্প্রতি ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ান টাটা মার্টিনো। এতে দীর্ঘদিনের ক্লাব সতীর্থকে নিজ ক্লাবের কোচের ভূমিকায় পেতে যাচ্ছেন লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ। বার্সেলোনার হয়ে আট মৌসুম একসঙ্গে খেলে মেসি ও মাস্চেরানো জিতেছেন দু হাজার এগারো ও দু হাজার পনেরো সালে চ্যাম্পিয়ন্স লিগ এবং পাঁচটি লা লিগা শিরোপা। তারা নিয়মিতভাবে আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে একসঙ্গে খেলেছেন। জাতীয় দলের হয়ে দু হাজার আট সালের অলিম্পিকে স্বর্ণপদক জিতেছেন তারা। আর্জেন্টিনার সাবেক এই ডিফেন্সিভ মিডফিল্ডার ওয়ার্ক পারমিট পেলেই কাজ শুরু করবেন ক্লাবটির হয়ে। মাস্চেরানো বলেন, ইন্টার মায়ামির মতো একটি ক্লাবকে নেতৃত্ব দিতে পারাটা তার জন্য সম্মানের এবং তিনি এর সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করবেন। ক্লাবকে নতুন উচ্চতায় পৌঁছাতে এবং সমর্থকদের আরও অবিস্মরণীয় মুহূর্ত উপহার দিতে ইন্টার মায়ামির সবার সঙ্গে কাজ করার জন্য তিনি মুখিয়ে আছেন। গত তিন বছর ধরে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের কোচের দায়িত্বে ছিলেন মাস্চেরানো। তিনি দু হাজার একুশ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের আর্জেন্টিনা দলকে রাউন্ড অফ সিক্সটিনে নিয়ে গিয়েছেন। এছাড়া দু হাজার চব্বিশ গ্রীষ্মকালীন অলিম্পিকে কোয়ার্টার ফাইনালে নিয়ে যান দলকে, তবে সেখানে ফ্রান্সের কাছে এক শূন্য গোলে হেরেছিল তার দল। এবার অন্যরকম সংবাদ। দক্ষিণ কোরিয়ায় ইচ্ছাকৃতভাবে ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন এক যুবক। দেশটির আদালত তাকে এক বছরের স্থগিত সাজা দিয়েছে। দক্ষিণ কোরিয়া আঠারো বছর বা তার বেশি বয়সী শারীরিকভাবে সক্ষম পুরুষদের জন্য অন্তত আঠারো মাসের সামরিক সেবা বাধ্যতামূলক। তবে ছাব্বিশ বছর বয়সী ওই ব্যক্তি স্বাস্থ্য পরীক্ষার আগে অতিরিক্ত খাবার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে ওজন বাড়ান। ওজন বাড়িয়ে স্থূল হিসেবে চিহ্নিত হওয়ায় তাকে সামরিক বাহিনীর পরিবর্তে একটি সরকারি সংস্থায় কাজ করার অনুমতি দেওয়া হয়। কোরিয়া হেরাল্ড জানিয়েছে, অভিযুক্তের এই পরিকল্পনায় তার এক বন্ধুও সহযোগিতা করেন। আদালত ওই বন্ধুকে ছয় মাসের স্থগিত সাজা দিয়েছে। প্রাথমিক পরীক্ষায় অভিযুক্ত সামরিক দায়িত্ব পালনের জন্য উপযুক্ত ছিলেন, কিন্তু গত বছরের চূড়ান্ত পরীক্ষায় তার ওজন একশো দুই কেজি ছাড়িয়ে যায়। এতে তিনি অত্যাধিক স্থূল হিসেবে বিবেচিত হন। অভিযুক্তের বন্ধু বলেছেন, তিনি কখনো ভাবেননি তার পরামর্শে এভাবে ওজন বাড়ানো হবে।
এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ট্রাম্প ক্ষমতায় আসার আগেই বিদেশি শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফিরতে বলল বিশ্ববিদ্যালয়গুলো। নিয়ম ভেঙে বাইডেন প্রশাসনের সঙ্গে সমঝোতা চুক্তি ট্রাম্পের। ওজন কমানোর ওষুধ মেডিকেয়ারের আওতায় আনার প্রস্তাব। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি শুরু, চোদ্দ মাসের সংঘাত থামল। এবং কোরিয়ায় ওজন বাড়িয়ে সামরিক দায়িত্ব এড়ানোর চেষ্টা, যুবকের সাজা। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।